আসসালামু আলাইকুম, Marium's khan kitchen স্বাগত আপনাদের। আজকে নিয়ে আসলাম স্পেশাল এক রেসিপি। শুকনো মরিচের ভিতর এক চামচ চিনি দিয়ে বানিয়ে নিতে পারেন সবচাইতে দামি রেসিপি। আর আপনাদের মাছ মাংস কেনা লাগবে না, টাকা নষ্ট করতে হবে না। তো চলে আসলাম মূল উপকরণে। এখানে আমি একশো গ্রামের মতো শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি এখানে বড় সাইজের দুইটা রসুন। এখন আমি চলে যাব শিলপাটায় বাটার জন্য। এখানে শিলপাটা নিয়েছি। তো শিলপাটাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলপাটার ভিতরে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর সেই বড় সাইজের দুইটা রসুন। এখন আমি এখন রসুনগুলো আমি ভালোভাবে পুঁতা দিয়ে থেতলে নিচ্ছি। এখন খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনারা চাইলে আগেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তো খোসাগুলো আমি ফেলে দিব। তো পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। এই রেসিপিটা লবণটা একটু বেশি লাগবে। এখন অল্প একটু পানি দিয়ে পাটায় বেটে নিব। আমার এই রেসিপিটা দেখলে আপনাদের আর মাছ মাংস প্রতিদিন রান্না করা লাগবে না। এই রেসিপিটা দিয়েই এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা বলতে বলতে আমি মরিচ আর রসুন একসাথে বেটে নিচ্ছি। হাতে ঝাল লাগবে এর জন্য হাতে ঝাল লাগবে এর জন্য হাতে একটু সরিষা তেল মেখে নেবেন, এতে হাতটা জ্বলবে না। এটা একদম মিহি করে বেটে নিতে হবে।
এই রেসিপিটা দিয়ে বাচ্চারাও কিন্তু ভাত খেতে পারবে, একদম ঝাল লাগবে না। তা একবার আমি পাটা বেটে নিয়েছি, এখন হাত দিয়ে কাঁচিয়ে একসাথে করে নিচ্ছি। এখন এর ভিতর আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের ভিতর এক চামচ চিনি দিলে একদম ঝাল লাগবে না, পেট ভরে ভাত খেতে পারবেন। আর প্রতিদিন মাছ মাংস রান্না করা লাগবে না। তো একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু হাতে পাটায় বাটলে এটা খেতে খেতে ভালো লাগে। একদম মিহি করে বেটে নিয়েছি, এখন হাত দিয়ে কাচিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি উঠিয়ে নিব। তো একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি। এভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। তো দেখুন আমার রেসিপিটা একদম রেডি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।